আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান জয় বিজয়ের যে ভলিউমটা আসছে জাগমাগ, চমৎকার একটা ক্যাটালগ আসছে আপনাদের জন্য, ডিফারেন্ট কিছু থাকছে কিন্তু। দেখেন এটা হচ্ছে আপনার ছয় পিসের একটা সেটআপ আছে কিন্তু, খুবই সুন্দর, ছটা প্যাটার্নের মধ্যে রয়েছে, প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর। এই যে দেখুন, তো আমরা সময় নষ্ট না করে কিন্তু চলে যাবো ড্রেসে, কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন মাশাআল্লাহ কি নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, তো লাব্বাইক কালেকশন যখন আপনাদের মাঝে আসে বরাবরের মধ্যে কিন্তু ডিফারেন্ট কিছু নিয়ে কিন্তু চলে আসে। দেখেন আপনারা, সো দেখেন কি নিয়ে আসে, আবার একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে ফেব্রিকটা আছে আপনার সিমারের মধ্যে, খুব সিমার সিল্কের মধ্যে, প্লাস চমৎকার একটা কম্বিনেশন আছে। দেখেন আপনারা ফেব্রিকটা মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এটার সাথে যে কাজটা আপনারা পাবেন গোল্ডেনের মধ্যে একটা কাতানের ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে করে করা আছে, একদম নিখুঁতভাবে ফুল বডি জুড়ে কিন্তু, ঠিক আছে। তো আবার নিচে দেখেন প্যানেলটা দেখেন, নিচে খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যানেল আছে, সম্পূর্ণ কাতানের একটা প্যানেল করে করা আছে, খুব মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখেন। আর এটার ব্যাক পোর্শনটা আমরা একবার দেখবো, এই যে দেখুন। আর গলার পোর্শনটা একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে করা আছে, ঠিক আছে। ফুললি কিন্তু কাতানের একটা ওয়ার্ক আছে আপনার মাশাআল্লাহ, একদম নিখুঁতভাবে করা। আর এটার যে ব্যাক পোর্শনটা দেখেন আপনারা, এই যে ব্যাক পোর্শনটা কিন্তু সিমার সিল্কের মধ্যে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কম্বিনেশন। আর এই যে স্লিভসটা দেখেন আপনারা মাশাআল্লাহ, দেখেন এই যে সেই সাথে কিন্তু টার্সেল আছে কিন্তু মাশাআল্লাহ, এই যে টার্সেলটা এখানে লাগানো আছে, আপনারা সেট করে নিতে পারবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, দেখেন একদমই চমৎকার সিমার সিল্কের মধ্যে রয়েছে। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ একদম ডিফারেন্ট একটা দুপাট্টা থাকছে আপনার, এই যে দেখুন সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে পমপম ভাবে একটা টার্সেল ইউজ করা হয়েছে মাশাআল্লাহ, খুব নিখুঁত ভাবে করা। আর এইসব ড্রেসগুলো যারা পরে থাকেন তারা অবশ্যই বুঝতে পারেন একদম ডিফারেন্ট, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। সো বাকি যে কালার চার্ট গুলো আছে আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট দেখে নেব আমরা, হ্যাঁ। এই যে দেখুন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো কিন্তু আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ গেট আপটা দেখেন, লুকটা দেখেন, অসম্ভব সুন্দর একটা লুক আছে কিন্তু। আর দামানটা দেখেন মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু যে কাজটা দেখতে পাচ্ছেন অরিজিনাল যে বেনারসের যে ওয়ার্ক কম্বিনেশনটা আছে সেটাই কিন্তু এখানে আছে আপনার। আর ব্যাক পোর্শনে যাবো না, সিমিলার প্রিন্টের মধ্যে থাকছে বিদায়, ঠিক আছে। আর এটার যে প্যান্টটা থাকছে আপনার, এই যে দেখেন সামার সামার সিল্কের মধ্যে রয়েছে আপনার, শিমার সিল্কের মধ্যে রয়েছে। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা, একদম ডিফারেন্ট একটা দুপাট্টা আছে, কিন্তু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন।
দেখেন চমৎকার একটা দুপাট্টা কিন্তু, ঠিক আছে? তো স্ক্রিনশটে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনাদের ড্রেস আপনাদের গন্তব্যে পৌঁছে দিব। আর প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু সিমিলার এরকম প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় দেখেন, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। এই যে দেখুন, এটা দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা রয়েছে, সুপার ডুপার, ঠিক আছে? এই ড্রেসের আকর্ষণ থাকবে দুপাট্টা থেকে, ড্রেস থেকে দুপাট্টা পর্যন্ত, ঠিক আছে? স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। তো আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন। দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল থাকবে। এই যে দেখুন, এটা আরো বেশি সুন্দর। দেখেন এক একটা প্যাটার্ন কালার চার্ট মাশাআল্লাহ চোখ জোড়ানো কিন্তু, দেখেন আপনারা। আর বিশেষ করে আমি আবার গলার প্যাটার্ন আপনাদেরকে দেখাই। দেখেন কি কাজ দেওয়া আছে, একদম বেনারসির যে কাতানের কাজটা একদম নিখুঁতভাবে করা, হ্যাঁ। আর এটার যে আপনার দামানের যে প্যানেলটা আছে খুব সুন্দরভাবে করার সাথে টার্সেল ইউজ করা হয়েছে। আর প্রত্যেকটা ব্যাক পোর্শনে যাচ্ছে না, কারণ এই বিদায় ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টই থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, ঠিক আছে? এই যে দেখুন সুপার ডুপার একটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ। তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। খুচরা মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি নেবেন ছয় পিসের একটা সেট যোগাযোগ করলে কিন্তু পাইকারি পিসটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা আরো জোস কিন্তু, দেখেন এক একটা ডিজাইন এক একটা চেয়েও বেশি সুন্দর। এই যে দেখুন, তারপরে দামানটা দেখেন জোস কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা এরকম সিমিলার প্রিন্ট দিয়ে থাকবে, ফ্রন্ট পার্টে কাজ থাকবে বেনারসি কাতানের। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, সুপার ডুপার দুপাট্টাগুলো দেখেন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো খুচরা মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশত টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো লাস্ট ওয়ান কি কালারটা আছে আমরা সেটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ছটা কালারই খুবই সুন্দর, আপনার মুগ্ধ করে দিবে, এত চমৎকার কালার চার্ট আছে আসছে আপনার। এই যে দেখুন, আর জয় বিজয় বলে কথা, একদম ডিফারেন্ট কিছু থাকে। এই যে দেখুন, আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। একটু দেখেন আপনারা, হিউজ কাপড় রয়েছে কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে সিমারের একদম সুপার যে ডিজাইনগুলো থাকছে, কালার চার্টগুলো থাকছে, চমৎকার কিন্তু এগুলো, প্রত্যেকটা প্যাটার্ন খুবই সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন মাশাআল্লাহ, দেখেন জোস কিন্তু, হ্যাঁ। সো খুচরা মূল্য থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।